আমরা এখন রওনা হচ্ছি ইকো টেংরাটিলা ইকোপার্ক, ফাতরারচর রূপাতলী মোড় দেখা যাচ্ছে। সেখান থেকে ডানের ঝালকাঠি খুলনা, বাঁয়ে হচ্ছে কুয়াকাটা, আমতলী, পাঁচারচর এবং টেংরাটিলা ইকোপার্ক। এই রাস্তায় একেবারে একশো আট কিলোমিটার, একশো বিশ কিলোমিটার গিয়ে কুয়াকাটার সি বিচে শেষ হয়েছে। এরকম করে কুয়াকাটা যেতে হলে আরো ছটি ব্রিজ পার হতে হবে, আমরা পার হচ্ছি। সুন্দর রিভার ভিউ, দূরে দেখা যাচ্ছে বরিশাল শহর, প্রাকৃতিক সৌন্দর্যে পরিমণ্ডিত বাংলার ভেনিস হচ্ছে বরিশাল শহর। এবং মাছ সামনে দেখা যাচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, যার সংক্ষেপে নাম হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর নামধারী বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এই যে আমরা ববির গেট দেখতে পাচ্ছি, সুন্দর গেট একটি। এরা দাঁড়িয়ে আছে এখন স্টুডেন্টরা। হ্যাঁ, সেই কাশফুলের বন এবং একটি ঘোড়া গাড়ি দেখা যাচ্ছে। কবির এক বিশ্ববিদ্যালয়কে ছাত্রীকে মেরে ফেলেছে বিধায় বাসটি ছাত্ররা পুড়িয়ে দিয়েছে। কবির দৃষ্টিনন্দন মসজিদ, চমৎকার একটি মসজিদ দেখা যাচ্ছে। আমরা আমরা চলে এসেছি একটি রাস্তার ত্রিমুখীতে, যার বাম দিকে রয়েছে ভোলা, ভোলা দিয়েছি চট্টগ্রাম যাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সোজা রাস্তায় হচ্ছে বরিশাল কুয়াকাটা সড়ক, যে সড়কের অফিসিয়াল নাম হচ্ছে এন এইট। আপনি এন এইট ধরে চলে গেলেই আপনি একেবারে সাগরের ভেতরে গিয়ে পতিত হবেন। আমরা চলে এসেছি এখন বাকেরগঞ্জের বোয়ালিয়া নামক স্থানে, বরিশাল থেকে আঠারো কিলোমিটার দূরে। এখানেই রয়েছি দক্ষিণাঞ্চলের একটি বিখ্যাত গরুর হাট, যেখানে কুষ্টিয়া, ঝিনাইদহ এবং অন্যান্য সাতক্ষীরা লোকজন এসে গরুর বাছুর নিয়ে যায় এবং তা বড় করে আবার আমাদের এখানে এনে বিক্রি করে। আমরা দেখতে পাচ্ছি গরুর হাটটি, ঘাটটি ছোট দেখালেও প্রকৃতপক্ষে এটি একটি বিখ্যাত হাট। অ্যাডভোকেট মহোদয়রা প্রাকৃতিক কর্ম সারার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। এই সেই বিখ্যাত লেবুখালী ব্রিজ, যেটি একটি ঝুলন্ত ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন সবাই, সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ। এখান থেকে দেখা যাচ্ছে রিভার ভিউ ব্রিজের,
দেখাই যায় না কোন
ওই পেছনে রয়েছে পটুয়াখালী ক্যান্টনমেন্ট।
সবাই দেখতে পাচ্ছেন চমৎকার একটি ব্রিজ, দৃষ্টিনন্দন ব্রিজ। বরিশাল কুয়াকাটা মহাসড়কের পটুয়াখালী শহর পার হয়ে আমতলী পার হয়ে আমতলী শহর থেকে পাঁচ কিলোমিটার সামনে গেলে মানিকজুড়ি বাজার, সেখান থেকে হাতের ডান দিকে ঢুকে চলে যাবেন, অর্থাৎ কুয়াকাটার দিকে মুখ করে থাকলে হাতের ডান দিকে সে ঐতিহাসিক তালতলী উপজেলা এবং সেখান থেকে সেখান তালতলী উপজেলা থেকে চলে যেতে পারবেন টেংরাটিলা ইকোপার্ক। এখানে একটি বড় সাইনবোর্ড রয়েছে এবং সেখানে আরও আছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। দেখা যাচ্ছে অ্যাডভোকেট রফিককে, তিনি এগিয়ে আসছেন আমাদের দিকে। হ্যাঁ, পুরো প্রস্তুতি নিয়েছেন আজকে ভ্রমণের জন্য জনাব অ্যাডভোকেট রফিক। অ্যাডভোকেট মাসুদকেও দেখা যাচ্ছে, পেছনে দেখা যাচ্ছে অ্যাডভোকেট আহাদকে। আমরা চারজন যাচ্ছি আজকে সেই টেংরাগিরি ইকোপার্ক বা এবং শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। আমরা এখানে জানিয়ে রাখি যে তালতলী উপজেলা থেকে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও টেংরাগিরি ইকোপার্ক দুটি আলাদা আলাদা স্পট। অনেকে ভেবে থাকেন যে কাছাকাছি, আসলে তা নয়, দুটি দুদিকে, উপজেলা শহর থেকে দুটি দুদিকে অবস্থিত। এই রাস্তা দিয়ে আমরা এখন চলে যাব সেই তালতলিতে এবং সেখান থেকে আমরা যাব এই শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও টেংরাগিরি ইকোপার্ক, যাকে আমরা সবাই ফাতরার চর নামে চিনি। রাস্তা একটু ভাঙা আছে, মূল রোড অর্থাৎ এন এইট বা কুয়াকাটা সড়ক থেকে তালতলিতে যাওয়ার রাস্তা একটু ভাঙা। যাদের যদি কারো ভাঙা রাস্তায় চলাফেরা করতে সমস্যা হয় তাহলে রাস্তা ভালো না হওয়া পর্যন্ত অবশ্যই এ রাস্তায় আসবেন না এবং যারাই যাওয়া যাতায়াত করবেন তারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। এখন আমরা চমৎকার রাস্তা চলে যাচ্ছি। আসলে বরিশাল কুয়াকাটা সড়ক থেকে মাত্র আট কিলোমিটার পথই খারাপ, তারপরে রাস্তা অত্যন্ত ভালো রাস্তা দেখা যাচ্ছে তালতলী পর্যন্ত। কচুপাত্রা বাজার পর্যন্তই শুধুমাত্র খারাপ রাস্তা। তিনতলা প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে, চমৎকার চমৎকার সাইকেলের সেন্টার সহ পর্যটকদের সারি দেখা যাচ্ছে, সবাই বাইক নিয়ে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। একটি বাজার দেখা যাচ্ছে, কড়াইবাড়িয়া বাজার, তালতলী।
দেখা যাচ্ছে চমৎকার চমৎকার একটি স্কুল এবং সেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। চমৎকার একটি জায়গা। এখানে তিনটি নদী, তিনটি নদীর মিলনস্থল, দুটি নদীর মিলনস্থল, সুন্দর একটি জায়গা। এবং এখান থেকেই আসলে সাগরের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই পরিবেশটাই সাগরের পরিবেশ। যারা সাগরের পরিবেশ চেনেন, নোনাপানি পরিবেশ চেনেন, তারা দেখেই বুঝতে পারবেন সুন্দর। এবং এই এই পরিবেশ, সুন্দর পরিবেশের প্রাকৃতিক পরিবেশে রয়েছে একটি একটি তিনতলা প্রাইমারি স্কুল। এগুলো স্কুলগুলো দেখলেই আসলে পড়তে ইচ্ছা করে, ভর্তি হতে ইচ্ছা করে। এখন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃশ্য, মাছ ধরা, ঝাউ ধরছে সবাই। ঝাউ হচ্ছে নদীর মধ্যে প্রথমে ডাল দিয়ে রাখা হয় এবং সেই এক সময় সেখানে মাছ এসে জমা হয় এবং সেই মাছ পরে জাল দিয়ে বেড়া দিয়ে সেই ডালগুলোকে উঠিয়ে সেখান থেকে মাছ ধরা হয়। সে ঝাউ ধরা চলছে এবং এতে দেশীয় মাছ পাওয়া যায়। চমৎকার একটি পরিবেশ, চমৎকার চমৎকার একটি পরিবেশ। এবং এখানে দেখতে পাচ্ছি দূরে আরেকটি ঝাউ ধরা হচ্ছে এবং এখানে আসলে অনেক প্রাকৃতিক মাছ রয়েছে এই এই জগৎ নদীতে। এটা একটি আনন্দের উৎসব, ঝাউ ধরার উৎসব। ধন্যবাদ। এই সেই টেংরাগিরি ইকোপার্ক, অর্থাৎ টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র। এটাকে আসলে মূলত এটা ফাত্তারচর নামে পরিচিত। আপনারা দেখতেছেন বাংলাদেশ গভর্নমেন্ট এবং ইউএসআইডির একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে এখানে। এই জায়গাটি দুর্গম এবং প্রাকৃতিক পরিবেশ পরিমণ্ডিত, অর্থাৎ এখানে কোনো মানুষের হাতের ছোঁয়া এখনো পড়েনি। যারা নিখাত প্রকৃতি দেখতে চান তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এবং এখানে একটি ছোট খাল রয়েছে, সেই খালটি পার হয় আপনাদের ওপার। ওপার গেলেই সেই সেই ফাতচার চর,
খালটির নাম হচ্ছে সকিনার খাল।
রফিক, আমরা ওই যে টেংরাগিরি, এই জায়গায় একটা ব্রিজ আছে বুঝছো,
অর্থাৎ টেংরাগিরি ইকোপার্ক, যেটা সুন্দরবনের একটি অংশ।
কজে কজে ওই যে
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
সোনা কাটা যাস না, এই যে টেংরাগিরি বন্য ই আছে বুঝছো, এই যে ফরেস্টের অফিস আছে।
এখানে এখানে রয়েছে বন বিভাগের এখানে রয়েছে বন বিভাগের অফিস। এখানে আপনারা মোটরসাইকেল রাখতে পারবেন এবং এখান থেকে টিকিট কেটে ওপারে যেতে হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল, লতা পাতায় পরিপূর্ণ গহীন জঙ্গল। সেখানে টারজানের লতাগুলো ঝুলছে। অসাধারণ একটি লুক, অসাধারণ একটি জায়গা, চমৎকার চমৎকার চমৎকার।
চমৎকার, সত্যিকারের জঙ্গলের স্বাদ। সুন্দরবন আসলেই সুন্দর। যারা আসেননি তাদের জন্য আমার অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা ঘুরে যাবেন। যদি সম্ভব হয় কুয়াকাটা থেকে ঢুকবেন, আর যদি না হয় তাহলে এই টেংরাগিরির এই অংশ থেকে, তালতলী অংশ থেকে ঢুকবেন। এখানে পর্যটককে দেখা যাচ্ছে, কোনো সম্ভবত কোনো বিপদে পড়েছে কি? আচ্ছা আচ্ছা,
এই মামা ওই রাস্তা লাও, এই রাস্তা তো ই নেই, কুমির নেই, ওই রাস্তায় বলে কুমির। এই
এদিকে এদিকে।
এদিকে ঢুকলাম, এদিকে আছে কিছু আচ্ছা, কোনো ইনস্ট্রাকশন নাই।
আর ঘুরতে দে আট বেটা কত। বাঘ থাকার জন্য একটি অত্যন্ত অনুকূল পরিবেশ হয়েছে এখানে। আলো ছায়া খেলা করছে, যেটা বাঘের গায়ের রং ডোরা কাটা লাল, কালো এবং হলুদ।
হরিণ ধরিয়ে খাইছে, বনে হরিণ বনে হরিণ ধরা যায়।
এখানে যদি বাঘ দাঁড়িয়েও থাকে তাহলে খুব কাছ থেকে ছাড়া দেখার কোনো সুযোগই আসলে নেই। এখানে হচ্ছে হরিণ রাখার জায়গা,
তাহলে তুমি ম্যাডামরা ম্যাডামরা যদি আসে তাহলে তুমি তাদেরকে কিভাবে দেখাবা?
সেখানে পর্যটকদের খেয়ে ফেলা জামের আটে থেকে এখানে জাম গাছ হয়েছে, যেটা এই এই জায়গার প্রকৃত বৈশিষ্ট্য নয়। চমৎকার জায়গা, গহীন জঙ্গল, গহীন জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, মাটি দেখা যাচ্ছে না, এত সুন্দর জঙ্গল, চমৎকার। আহ বাচ্চারা খেলছে, সুন্দর চমৎকার নৌকা নিয়ে খেলাধুলা করছে। আজকে যেহেতু বন্ধের দিন, সবাই আজকে নৌকা নিয়ে বাচ্চা এসেছে নদীর ওপার থেকে। ওরা প্রকৃতির সন্তান, প্রকৃতির কোলেই ওরা বড় হয়ে এবং প্রকৃতির কোলেই বাসা বাসা করে থাকে। চমৎকার চমৎকার, ওরা গোসল করছে নৌকা নিয়ে এপারে এসে বাচ্চার চরে। দেখার মতো অসাধারণ দৃশ্য, অসাধারণ। হ্যাঁ সুন্দর, সবাই গোসল করছে। হ্যাঁ চমৎকার চমৎকার। জোর এমনভাবে দুদিকের গাছপালা চলে এসেছে, মনে হচ্ছে একটি গেট তৈরি করেছে। আমরা সেই গেটের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি ধীরে ধীরে।
দিয়ে এলাম।
দুর্গম সিঁড়ি, সিঁড়ির পরে একটি সুন্দর বিচ, এখানে কাঠ দিয়ে বানানো একটি সুন্দর সাঁকো দেখা যাচ্ছে। দুর্ভাগ্যজনক হলো একটি বিষয় সত্য, তা হচ্ছে এখানে কোনো সুন্দরী গাছের ছোট শিশু সুন্দরী গাছও দেখা যাচ্ছে না। গাছগুলোর যে কি হয়েছে কে জানে।
চমৎকার চমৎকার ছবি তোলার জন্য রয়েছে চমৎকার পরিবেশ এখানে, অসাধারণ পরিবেশ।
এই অংশে সুন্দরবন বলে দেখা যায়, যে ধরনের গাছপালা সেই গাছপালা কিছুই নাই।
ম্যানগ্রোভ ফরেস্টের শ্বাসমূল দেখা যাচ্ছে, এই যে শ্বাসমূল দেখতে পাচ্ছেন আপনারা,
সেগুলো ম্যানগ্রোভ আছে, সুন্দরী গাছের, কিন্তু আসল যে সুন্দরবনের যে এনভায়রনমেন্টটা, সুন্দরী গাছ, গড়ান, গেওরা, এগুলো কোনো কিছুই এদিকে নাই।
শ্বাসমূলের গোড়া দেখা, চমৎকার শ্বাসমূল। শ্বাসমূল সুন্দরবনের যে বৈশিষ্ট্য, ছোট ছোট খাল, সেই খালের ভিতরে ছোট ছোট মাছও দেখা যাচ্ছে।
সবই অ্যাবসেন্স, সবই দুর্বৃত্তরা কেটে নিয়ে গেছে। অত্যন্ত দুঃখের। কোথায় গিয়ে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা, কোথায় গিয়ে থামবো সেটা আমরা নিজেরাও জানি না। গহীন অরণ্যে আছি আমরা। শুধু এ জায়গা থেকে আমাদের কাছ থেকে দুই হাত পরে কি আছে সেটাও দেখা যায় না, এরকম একটা অবস্থা।
রাস্তার ভেতরে শ্বাসমূল চলে এসেছে। দেখতে পাচ্ছেন মাটি ভেজা, এখানে নিশ্চয়ই জোয়ার ভাটা আসে, জোয়ার আসে অবশ্যই এখানে পানি আসে এবং যা হচ্ছে সুন্দরবনের মূল বৈশিষ্ট্য, জোয়ারে ডুবে যায়, ভাটার সময় জেগে ওঠে এবং রাস্তাও ভেজা, বোঝা যাচ্ছে যে রাস্তাটাও জোয়ারের সময় তলিয়ে যায়।
লোকালয় শূন্য।
সুন্দরী গাছের দেখা পেলাম, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আগেও দেখেছি এবং এর কাছ থেকে দেখাচ্ছি সুন্দরী গাছের ছোট সুন্দরী গাছ।
না, অনেক আগে দেখবো,
সুন্দরী গাছের পাতার একটি বৈশিষ্ট্য হচ্ছে পাতার উপর থেকে সবুজ এবং নিচের অংশটি হচ্ছে কিছুটা সোনালি কালার, হলদেটে কালার। আপনারা দেখতে পাচ্ছেন সবাই। এই গাছটির বৈশিষ্ট্য হলো গাছটি খুব বেশি মোটা হয় না, কিন্তু কাঠ হয় অত্যন্ত চমৎকার কাঠ হয়, লাল রঙের কাঠের ভেতরটা টকটকে লাল রং হয় এবং খুবই শক্ত একটি গাছ সুন্দরী গাছ। সুন্দর, এখানে হরিণের পায়ের ছাপ দেখা যাচ্ছে। গহীন জঙ্গলের ভেতরে আছে আমরা এখানে। সুন্দরী গাছের ডাল কাটা অবস্থায় দেখতে পাচ্ছি।
সুন্দরবন না?
হুম, এই যে কুমিরের মাথাটি দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা একটি কুমির দেখতে পাচ্ছেন, কুমিরের মাথা। সে এখন রোদ কিছুটা পানিতে থাকা অবস্থায় রোদ পড়ছে এবং স্টিল এক জায়গায় স্থির হয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। কুমির এখানে আরও আছে, কিন্তু সেগুলো এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, হয়তো ঝোপের আড়ালে বা পানির ভেতরে কোথাও রয়েছে। লাল কাঁকড়া, চমৎকার কাঁকড়া, খুবই সুন্দর লাল কাঁকড়াগুলো সহজে দেখা যায় না, টুপ করে ঢুকে পড়ে গর্তের ভেতরে। গোলপাতা গাছ, এটা সুন্দরবনের অন্যতম একটি বৈশিষ্ট্য।
আমরা এদিক গেলাম কোথাও না।
সুন্দর দেখা যাচ্ছে গাছ, গোলপাতা গাছ।
টেংরাগিরি ভ্রমণের আজকের এখানের মতো সমাপ্তি। আবার দেখা হবে অন্য কোনো অন্য কোনো স্পটে, অন্য কোনো
হুম।
যাইতে পারে।
স্থানে।